তো এই গ্রন্থটা আপনারা অবশ্যই শেয়ার করে পড়বেন। তো গ্রন্থটা পড়বেন তো?
আচ্ছা, জি।
তো এই গ্রন্থটাতে আমাদের অনেক প্রণাম মন্ত্র রয়েছে, দেব দেবী এবং ভগবানের প্রণাম মন্ত্র রয়েছে। এই প্রণাম মন্ত্রগুলা আপনারা, তো আপনারা কি প্রণাম মন্ত্র জানেন?
হ্যাঁ,
কি কি প্রণাম মন্ত্র জানেন
জগন্নাথ দেবের, তারপরে রাধা কৃষ্ণের।
প্রভু আপনি বলেন?
জগন্নাথ, রাধাকৃষ্ণ, তারপর শিব, দুর্গা, সরস্বতী।
তো অসংখ্য ধন্যবাদ প্রভুদের, ওনারা অনেক মন্ত্র জানেন। তো আসলে আমাদের এই সামনে রথযাত্রা আসতেছে, রথযাত্রা এবং স্নানযাত্রা, সামনে স্নানযাত্রা আসতেছে, অনেকে মন্দিরে আসবেন, অনেকে মন্দিরে আসবেন এবং কি করবেন, এই জগন্নাথকে স্নান করাবেন, স্নানযাত্রায় অংশগ্রহণ করবেন এবং জগন্নাথকে প্রণাম করবেন। তো অনেকেই জানেন না কিন্তু জগন্নাথের প্রণাম মন্ত্র, তাই তো? অনেকে কিন্তু জগন্নাথের প্রণাম মন্ত্র জানেন না। তো আপনাদের মাধ্যমে সকলে জগন্নাথের প্রণাম মন্ত্র জানবেন। আপনারা একটু জগন্নাথের প্রণাম মন্ত্র বলেন, কে বলবেন আগে? বলেন, জগন্নাথের প্রণাম মন্ত্র বলেন।
নীলাচয় নিবাসয় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা এবং জগন্নাথায়তে নমো নমঃ।
অসংখ্য ধন্যবাদ প্রভুকে। তো প্রভু এবার আপনি বলেন একটু কৃপা করে।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা এবং জগন্নাথায়তে নমো নমঃ।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ প্রভুদেরকে। তো প্রভু এই যে আপনাদের গ্রন্থটা ধরেন, ধরেন আপনি ধরেন। হরে কৃষ্ণ। তো প্রভু অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা এখন সবার উদ্দেশ্যে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ। এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।